Good morning, welcome to my channel. শুরু করছি আজকে শুক্রবারে সপ্তাহের শেষ দিনের ব্লগ। আর দেখতেই পাচ্ছ আমি এখানে কালকেও লাগিয়েছিলাম ল্যাক্টোক্যালামাইন লোশন। তো অফিস বেরোতে তো এখন অনেকটা দেরি আছে, তো এখন একটুখানি স্নান টান করে উঠে লাগিয়ে নিয়েছি। আর আজকে রোদের তাপটা খুব একটা নেই, কিন্তু ঠিক আছে আকাশ, খুব একটা গন্ডগোলেরও নয়। তো ছেলের হয়ে গেছে সব কিছু, এবার জামা কাপড় পরাবো। আর হচ্ছে আর সকালবেলাটা আমার সব কাজই হয়ে গেছে, স্নান টান সব কিছু, ঠাকুরকে জল মিষ্টি দেওয়া, ধূপ দেওয়া, আমার নিজের এক্সারসাইজ করা, ছেলের টিফিন করা, আমার টিফিন খাবার দাবার বার করা, গরম করে রাখা হয়নি, গরমটা করে রাখবো পরে। আর এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। তো আমরা মনে আছে একটা তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা প্যাক বানিয়েছিলাম চুলের জন্য, সেই প্যাকটা ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে ওটা বার করে রাখলাম, বর আজকে মাথায় মাখবে, তো তাই জন্য সকাল সকাল বার করে রাখলাম, নাহলে একদম ঠান্ডাটা মাথায় দিলে আবার ঠান্ডা লেগে যাবে। তো এই হচ্ছে আপাতত প্ল্যান। বিকেলবেলা প্ল্যান তো জানোই, মায়ের কাছে যাব। আর তো চলো সবটাই তোমরা দেখতে পাবে ব্লগে। আর এখন তাহলে দিনটা শুরু করা যাক। তো চলো বেরিয়ে পড়েছি ছেলেকে দিতে, ছেলেকে বাড়িতে দিয়ে এসে একটা জিনিস বানানোর ইচ্ছে আছে। গুড মর্নিং, গুড মর্নিং দাদা। তো চলুন ছেলেকে দিতে যাচ্ছি। তো চেয়ার টেয়ার আনতে পারবো না এখন, তুমি তো চুপচাপ দাঁড়িয়ে থাকো।
চেয়ার নিয়ে আসবে।
তো চলে এসেছি বাইরে, আর এখন গাড়ি এখন আসেনি। আর দেখি সকালবেলাটা আমার একটা কাজ মনে পড়লো হঠাৎ করে, একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, দেখি সেটা বানাতে পারি কিনা কতটা। তো তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করি, সেটা আমি কানে পরবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। সেটা একটু ইউনিক দেখতে একটা জিনিস, এটা আমাকে আমার এক বোনজি পাঠিয়েছে, ও আমাকে খুব ভালোবাসে। তো ওই বোনজি বলেছে অনন্যা মানির জন্য এই জিনিসটা আমি কিনবো। তো যাই হোক কিনেছে, কিনে দিয়েছে আমাকে। একটু দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আমি কানে পরি, কারণ জিনিসটা একটু অন্য স্টাইলের, তো একটু অন্য স্টাইলের। ওয়েট করো, ওয়েট ওয়েট। এই যে দেখতে পাচ্ছ কানের দুলটা সুই টাইপের, আবার এই জিনিসটা দেখো খুব সুন্দর। দাঁড়াটা দাঁড়াক আগে, দাঁড়া, দেখো জিনিসটা বেশ সুন্দর দেখতে। এইবার এই জিনিসটা আমি কানে পরবো, কি হবে কানে পরার পরে একটু দেখি। ওয়াও, বেশ সুন্দর, দেখো কানের দুলটা বেশ একটু ইউনিক দেখতে না, খুব সুন্দর দেখতে। সেম ওয়েতে আমি এটাও পরবো।
ও সরি, এটা কানের দুলটাই খুলিনি এখনো। সো দেখো এটা পরছি। ওয়াও, বেশ সুন্দর দুলটা দেখতে, দেখো একদম ইউনিক না দেখতে? সাজগোজের পরে নিশ্চয়ই একটু ভালো লাগবে। তো দেখো আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে এবং কানের দুলটা এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এবার আমি অফিস বেরোবো। আজকে একটু পরে বেরোবো, আজকে 9:30 নাগাদ পৌঁছবো, কারণ যে আমার সকালবেলা যে আগে আসে বস, তো সে বস আজকে আসবে না, তো তাই জন্য একটু পরের দিকে যাব, একটু 9:30 করে যাব। তো যাই হোক চলো এবার মোটামুটি আমার টিফিনটা গুছিয়ে নিলেই হয়ে যায়। তো বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বেরিয়ে গেছি অফিসের পথে, আর আজকে বললাম যেরকম দেরিতে একটু বেরোবো, তো এখন বাজে 9:05। তো এখন বেরোচ্ছি। এখন বেশ ভালো রোদ উঠেছে, ছেলেকে নিয়ে যখন বেরোলাম তখন অতটা রোদ ছিল না, তো এখন বেশ ভালোই রোদ উঠেছে। তো যাই হোক চলো তাহলে যাওয়া যাক। আসলে এখন 6টার সময় ছুটি হচ্ছে, তো ফিরতে দেরি হয়ে যাচ্ছে, তো মায়ের কাছে পৌঁছতেও দেরিই হবে। তো মাকে বলেই রেখেছি যে দেরি হবে পৌঁছতে। তো যাই হোক চলো তাহলে যাওয়া যাক। তো এখন বাজে হচ্ছে 9:20, আর আমি অফিসের কাছাকাছি আছি, আর ধরো 7-8 মিনিট লাগবে। তো যাই হোক, আর আজকে আর সেইভাবে কোনো ব্যাগ ফ্যাগ নিয়ে আসিনি। সাইডের যে আমার ব্যাগটা থাকে যেখানে মোবাইল টোবাইল রাখি, সেই ব্যাগটা তো একটু বড় কিনেছি এবারে, একটু বড় নিয়েছি, তো সেখানে আমার হয়ে গেছে। পয়সাও বেশি নিয়ে আসিনি আজকে, যেহেতু মোবাইলে পয়সা টয়সা তো থাকে, অসুবিধা নেই। আর শুধু জাস্ট লাঞ্চের ব্যাগটা ক্যারি করছি আজকে। অন্য দিনে তো শুক্রবার করে লাঞ্চ আনি না, আজকে তাও বাড়ি থেকে রেখেইছিলাম আর কি, তো সেইগুলো নিয়েই এলাম, কারণ ঘরেরটাই খাই, কারণ আমার আজকে সঙ্গী নেই, তো কি খাবো। তো যাই হোক চলো তাহলে অফিসে ঢোকা যাক, পরে আবার কথা হবে। তো চলে এসেছি অফিসে। অফিসে এসে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের চেনা জায়গা, ওই পেছন দিকটা দিয়ে লোকজন আসে আমি দেখতে পাই। আর এখন ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ একজন চাইনিজে কথা বলছে, সে হচ্ছে আমাদের চাইনিজ একজন কলিগ দিদি আছে, অনেকটা এজেড, তো সে এখনও আছে আমাদের অফিসে। মানে শুনলে হয়তো ভাববে যে কেন এত এজেডেও আছে, তো আমাদের আছে আর কি, আমাদের নিজেদের মধ্যে ব্যাপার স্যাপারগুলো আর কি চলছে আর কি। তার অনেক বয়স, 75।
আমাদের যে যারা ম্যানেজমেন্ট আছে তারাও মোটামুটি 75-80। সো ডিস্কো অফিস। তো যাই হোক, what ever, তাদের নিয়ে আমার মাথা ব্যথা নেই। তো আমি এসে চেয়ারে ঘুরছি, কারণ এখন কোনো কাজ নেই। তো যাই হোক, কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কানের দুল। তো চলে এসেছি বাইরে, এবার মাকে ফোনটা করব। ছেলে এখনও ফেরেনি, ছেলেকে ফোনটা পরে করব, মাকে ফোন করব। আর রোদের তাপটা একটু কম, একটু কমেছে রোদের তাপটা। তো এই আর কি, টিফিন তো নিয়ে এসেছি বললামই, টিফিন নিয়ে এসেছি, ডিমের কারি নিয়ে এসেছি আজকে। কালকে ডিম টিম কিনলাম, ডিমের কারি করেছিলাম, কালকে করিনি ডিমের কারিটা, কদিন দুদিন আগেই করে রেখেছিলাম। 4টে ডিমের কারি করেছিলাম, পরশু দিন দুটো খেয়েছি, কালকে আর ওই জন্য কোনো ডিমই খাইনি। আর আজকে আবার দুটো খাবো, কালকে আর খাওয়া টাওয়া হবে বলে মনে হয় না। কালকে তো আমরা বেরোবো, কালকে আমার ছেলের রেজাল্ট, কী যে হবে কী যে হয়ে আছে খাতাগুলোতে ভগবান জানে। ঠিক আছে, যাই হোক চলো, বিকেলবেলা যেরম যেরম যাবো সেরম সেরম তোমাদের সাথে দেখাবো। আর আজকে তো বোনও আছে, বোনের সাথেও দেখা হবে। তো চলো মায়ের সাথে কথা বলি। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, মানে শ্বশুরবাড়ির কাছাকাছি। তো এবার সব কিছু জিনিসপত্র নেব, নিয়ে ফ্ল্যাটে রাখবো, রেখে যাবো আবার। মানে বা ছেলের আর বরের একটা পাঞ্জাবি বানাতে দেওয়া হয়েছে, ছেলের মাপটা বোধহয় ওরা হারিয়ে ফেলেছে, তো আরেকবার মাপ লাগবে, তো সেটা দিয়ে তারপরে যাব মায়ের ওখানে। দেরি হবে, মাকে বলাই আছে, অসুবিধা নেই। আর উফ, এই 6টা অবধি অফিসে থাকাটা না, মানে থাকি না তো, আমাদের তো 6টা অবধি অফিস না, এই সন্ধ্যা হয়ে যায়, রাস্তাঘাটে জ্যাম, বাসে জায়গা পাওয়া যায় না, তো বিরক্তিকর আর কি। তো যাই হোক, ঠিক আছে, চলো যাই, আগে বাড়ির পথে যাচ্ছি, জানাবো বাড়ির ওখানে পৌঁছে। তো আমরা এখন যাচ্ছি মায়ের কাছে। তো এবার ওর মাপটা, পাঞ্জাবির মাপটা ভালোই হয়েছে, দেখে নিলাম, কত সুন্দর আলো না। তো যাই হোক চলো, এবার আমি মেট্রো ধরবো, মেট্রো ধরে বাড়ি যাচ্ছি। তো আমরা মেট্রো স্টেশনে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ ও একদম পুরো হিরোর মতো যাচ্ছে। ওর এখন মনে হয়েছে যে ওর একটু মাসেল বেড়েছে, তাই জন্য এই গেঞ্জিটা একটু টাইট হয়ে গেছে। তো যাই হোক চলো, এবার কতটা ভিড় হবে জানি না, মেট্রো তো এখন খুব ভিড় হচ্ছে, পুজোর কাছাকাছি এসে গেছে তো তাই জন্য।
প্রচুর লাইন রে বাবান, তাই না? পুজো আসেনি তাতেই দেখ কত লাইন পড়েছে। পুজো এলে তো তুই আর উঠতেই পারবি না। তোকে ইয়েটা দিয়েছি, কার্ডটা, কার্ড দিয়েছি, কার্ডটা নিয়ে নে। ধর, এটা তোর না? চলো চলো দিচ্ছি, হ্যাঁ না, চলো চলো। তো আমরা এখন কুদঘাট মেট্রো স্টেশনে চলে এসেছি। প্রচণ্ড ভিড়, মানে লাইনে প্রচণ্ড ভিড় ছিল, মেট্রোতেও ভিড় ছিল, ঠিক আছে বসতে পারিনি, কিন্তু দাঁড়ানোটা কমফোর্টেবলই ছিল, অসুবিধা হয়নি। তো এবার এখান থেকে রিক্সা ধরবো, ধরে মায়ের ওখানে যাব। তো মাঝখানে একটা দোকানে নামবো, তারপরে ওখান থেকে বোন, আমি, বোনের বড় আছে দোকানে থাকবে, মা, সবাই মিলে ওখান থেকে তারপর বাড়ি যাব। বাড়িতে আজকে একটু সন্ধ্যাবেলা মোমো পার্টি হবে, মোমো পার্টি। আর ছেলে খাবে হচ্ছে, কি খাবে জানো ছেলে? French fry. তো দেখো এখানে দেখো রিক্সারও লাইন, দেখো এর পেছনে দাঁড়িয়ে পড়, রিক্সারও লাইন, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে থাক। চলো দেখি একটু মা কি কি রান্না করেছে। চলে তো এসছি মায়ের এখানে, এখানে কিছু নেই, খালি বাটি। এখানে আছে শো স্টপার, কষা কষা চিকেন, ইয়ে। আর আছে এখানে আমাদের চা, চা হয়েছে এখন। এটা হচ্ছে ডাল, আরও আছে অনেক কিছু খুচুর খুচুর করে মা বললো তোর জন্য অনেক কিছুই আছে। এই দেখো ভেতরে রয়েছে পটল ভাজা, তারপরে রয়েছে কাতলা মাছ, ওগুলো মা ভাজবে। ঠিক আছে, বোনরা এসছে, বোনরা এখন অফিস করছে। এই যে আজকে শুক্রবার, তাই এদের দুজনেরই এখন অফিস না। আমরা এখন খাবো হচ্ছে আলুর চিপস, আঙুল পাঁপড়। খাবি তুই? এই ছেলেটা খাবি? তো চলো এগুলো নিয়ে বসি, একটু চা খাই, বোনরা এখানে অফিস করুক।
All come, all come.
Welcome welcome.
না দেখি আর কি কোনটাতে আছে, বললো একটু গরম করতে, বললো 10 সেকেন্ড 10 সেকেন্ড।
কি আছে তা খুলে একটু দেখে নি কিরম আছে
এই গরম আছে দেখ না,
না মেঘনা বললো একটু গরম করে।
দেখি।
না মেঘনা বললে হবে নাকি?
দেখ
দেখো গরম আছে না?
হ্যাঁ চলবে।
হ্যাঁ
এই তো, এটা তো নর্মাল চিকেন চিজ মোমোটা নিয়েছিস?
একটা চিকেন, একটা চিকেন চিজ, এটা আফগানি, এটা আফগানি, আর এটা চিকেন চিজ বোধহয়।
হ্যাঁ এটা হেভি। ও আফগানি,
হ্যাঁ এটা বোধহয় চিকেন চিজ।
হ্যাঁ এটা চিকেন চিজ। হ্যাঁ এই চিকেন চিজটা হেভি।
তাহলে সস খুলে সরিয়ে রাখ।
আফগানিটা আমি খাইনি আগেরবার এসে।
কত হয়েছে সব মিলিয়ে সব দিয়ে বলিস।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আমি দেখে
হ্যাঁ নেই না, হ্যাঁ টি শার্ট ওইগুলো তো থাকে না।
এটা কি আফগানি?
গেছি, পকেট নেই কিন্তু, বললো না না পকেট লাগবে না।
এটা আফগানি।
ও আচ্ছা দে, ঠিক আছে,
দাঁড়া কটা কি দেবো ওটা আমি একটা একটা করে সবগুলো দিতে থাকি বল।
একটা একটা করে পাতে দে না।
হ্যাঁ একটা
ছটা আছে তো, আগে সব কটা একটা একটা করে দিই, আর একটা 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 করে থাক।
ওই তো সবাইকে একটা একটা করে দে। হ্যাঁ ঠিক আছে।
বাবা বেরোবে।
হ্যাঁ বাবাকে আগে দিয়ে দে, বাবাকে তিনটে থেকে একটা একটা করে দিয়ে বাবাকে দে, বাবা বেরোবে।
ও তাই না, ঠিক আছে, ওকে ওকে
বাবা
হ্যাঁ
ওকে।
এই সামনেই।
সামনে হোক, 9টা বাজে তো, 8:45।
হ্যাঁ সেই তো।
আরে দই নেই সাথে?
দাও।
ছোট দই,
তবেই।
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না বাবা, আরে চামচ দি বাবাকে।
সসটা তুমি নিয়ে নাও, অসুবিধা নেই।
হ্যাঁ
টক দই। হ্যাঁ
চামচ লাগবে, চামচ। তোদের কারো চামচ লাগবে? চামচ চামচ আমি মুছে দিয়েছি। টেক
দইয়ে ভর্তি না?
এটা আফগানি, ওটা দাও, ওটা দাও।
দই না আফগানি।
দীপাঞ্জলি তো দেখি ওটা দে তো, লুজটা দে তো।
কল্লুস দাঁড়াও দেখি, নাও নিয়ে নাও নিয়ে নাও।
এইটা।
আমি এখান থেকে এটা একটু ছিঁড়ে খাবো।
আমি এই যে,
দাঁড়াও আমি সামনেটা খুলি না, এটা দিয়েই খেয়ে নেবো। দু
ফটফট হয়ে যাবে, দাঁড়াও, সেটাই।
এটাতে কি আছে?
প্রচুর ঝাল কিন্তু এটা, বাবারে।
হুম, জানি।
ও এটাও তো আছে।
কি হচ্ছে,
আমি এটাতে মিউজিক বানাতে পারি।
কি বলছো,
ওখানে হয়ে গেছে না?
কি হচ্ছে দেখো,
10টাই হয়েছে।
নেই এমনি করলো ফেক।
না, ওখানে হারিয়ে
না না, এটা নিচে পড়ে, এই নিচে
কোথায় গেল?
এই ইয়া,
পড়ে যাচ্ছে।
তুলে দেবো।
ব্যাগটা ফেলে রাখছি, ব্যাগ।
আমরা বসবো খেতে। মা ভাজতে গেছে মাছ, আর এখানে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছটা কীরকম। এরপর আমরা আবার খেতে বসে পড়বো। মাংসটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। মাংসটা পুরো একদম কালো ঝোল হয়েছে, কালো ঝোল। আজকে হয়ে গেল মোটামুটি। কালকে সকালবেলা আমি তাড়াতাড়ি বেরোবো, তোমাদেরকে বলেইছিলাম কালকে তো ছেলের রেজাল্ট। তো তাড়াতাড়ি বলতে এই 7:30, 7:45, 7:45-র মধ্যে বেরোবো, 7:45, 8টা বাজে 10-এ বেরোবো। আর তারপরে কি হলো তোমরা সব জানতেই পারবে। তারপরে আমরা ব্রেকফাস্টটা কয়েকজন মিলে করবো, চারজন বন্ধু মিলে ব্রেকফাস্টটা করবো, আর তারপরে বাড়ি আসবো। সো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।